প্রথম পরিবেশ বান্ধব বা সবুজ বিমানের সফল উড্ডয়ন সম্ভব হয়েছে যুক্তরাজ্যে। এই হাইব্রিড বিমানটি সাধারণ পেট্রোল চালিত বিমানের চেয়ে 30% কম জ্বালানি ব্যবহার করে। এতে বৈদ্যুতিক মোটর ব্যবহার করা হয়েছে, যার ফলে কমে যাবে জীবাশ্ম জ্বালানি ব্যবহারের পরিমাণ। পরিবেশের জন্য ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড নির্গমনের হারও কমে যাবে। শুধু তাই নয়, এটি উড্ডয়নকালে এর ব্যাটারির জন্য প্রয়োজনীয় শক্তি সংগ্রহ করতে পারবে। বিশ্বের প্রথম এই সবুজ বিমান নির্মাণ করেছে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের বোয়িং বিমান নিয়ে কাজ করা একদল গবেষক। ডেইলি মেইল জানায়, বিমানটিতে বাণিজ্যিকভাবে যাত্রী পরিবহনের জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।